বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে গেল উনিশ জুলাই সংযুক্ত আরব আমিরাতে কয়েক হাজার প্রবাসী বাংলাদেশি বিক্ষোভ করেন। এই ঘটনার পর দেশটির আদালত সাতান্ন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করেন। গ্রেপ্তার হওয়া এসব প্রবাসীকে আইনি সহায়তা দিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমিরাতে যোগাযোগ করা হয়েছে বলে জানিয়েছেন দেশটিতে নিযুক্ত রাষ্ট্রদূত আবু জাফর।
আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন প্রেস কনফারেন্সে বলেছেন যে দুই দেশের উচ্চ পর্যায়ে কথা বলার পদক্ষেপ নেওয়া হয়েছে, আমরা সেগুলো নিয়ে কাজ করছি।
এদিকে সাতান্ন প্রবাসী গ্রেপ্তারের পেছনে দুবাইয়ে নিযুক্ত কনসাল জেনারেলের ইন্ধন রয়েছে এই মর্মে বক্তব্য দেন কয়েকজন আইনজীবী। তবে এসব বক্তব্যকে ভিত্তিহীন বলে উল্লেখ করেছেন consul general B M Jamal Hossain.
অনেকে বলেছেন যে এখানে বাংলাদেশ কনসুলেট জেনারেল সহযোগিতা করে নাই বা তালিকা দিয়েছে, বা এই বিষয়গুলো একেবারেই ভিত্তিহীন, কারণ এটির কোনো সুযোগই নেই। কারণ হচ্ছে এখানে তালিকা দেওয়ার কোনো সুযোগই নেই, কারণ তারা কাদেরকে অ্যারেস্ট করেছে এটা শুধু তারাই জানে, এটা তো আমাদের পক্ষে জানার সুযোগই নেই।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
গ্রেপ্তার হওয়া এসব বাংলাদেশিকে মুক্ত করার বিষয়ে আইনগত সহায়তা দিতে আমিরাতে কাজ করছেন ইলোরা আফরিন নামে এক বাংলাদেশি আইনজীবী। তিনি জানান, সাজাপ্রাপ্ত বাংলাদেশিদের পক্ষে আপিল করতে আর মাত্র দুদিন সময়ের রয়েছে।
সরকারের কাছ থেকে আমার আবদার থাকবে যে যথাযথ কর্তৃপক্ষ যেন অবশ্যই এখানে ফরেন মিনিস্ট্রি হোক, আমাদের মাননীয় অ্যাডভাইজার, ওনারা যদি এখানে ডিপ্লোম্যাটিক কানেকশনটা ইউজ করে যদি এটার একটা নেগোসিয়েশন আসতে পারে, আমার মনে হয় অনেক অনেক ইজি হবে সবার জন্য। এবং যারা এতদিন ধরে আজ প্রায় এক মাস ধরে জেলে কাস্টাডিতে, এরা জানে না কোথায় কি করবে, কিভাবে করবে। তো সবকিছু মিলে আমার মনে হয় যে it's high time যে এই জায়গা থেকে সরকারি ইন্টারভেনশনটা দরকার।
বাংলাদেশের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘদিনের। দেশটিতে বসবাসরত প্রবাসীরা বলেছেন, দণ্ডপ্রাপ্তদের বিষয়টি নিয়ে আইনি লড়াই না করে কূটনীতিকভাবে সমাধানের চেষ্টা চালানো উচিত। শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।